ফোন করে দিব।
হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং, শুভ সোমবার, শুভ রবিবার। আপনারা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করো। চলো আজকে রবিবার, সবাইকে গুড মর্নিং, বড়দেরকে নমস্কার আর ছোটদেরকে আশীর্বাদ। তো বলছি এই দেখো আমাদের রাতে ঝাড়ু, আর ওদিকে বাইরে আলো হচ্ছে কাঁটা দিয়ে নাড়ু। তো চলো আমরা তো আর বলছি নাড়ু বলি নাই, আমরা খাড়ু বলছি, আর কাঁটাডি নাই কাঁকি ডিল্লে বলছি। তো চলো জয় হিন্দ, জয় বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আর আমাদের আজকে আছে বলছি ডিউটি ছুটি। ধরো এই যে ঝাড়ু আর দাড়ি চুলের টুটি, দাড়ি চুলের টুটি এই জন্য ধরতে বলছি কারণ আজকে সাফা সুতরা করবার দিন।
এটা আমার জানো
এদিকে আমাদের ঝাড়ু মারা হয়ে গেল, এই দেখো। হ্যাঁ, আর এদিকে আমাদের চুল দাড়ি আজকে কাটা হবে, এই জন্য বলা হচ্ছে ধরা হবে দাড়ি চুলের টুটি। তো চলো সবাইকে নমস্কার, সবাই ভালো থাকো, আর ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করো, আর ভালো ভালো প্যান্ট জামালা ভালো করে পরো।
ভালো করা।
তো মামা হাই করো, হাই করো মামা, হাই কর দাও। হাই বন্ধুরা, আপনারা এমনি সাপোর্ট করে যাও যাতে আমরা আরো ভালো ভালো ভিডিও আনতে পারি তোমাদের সামনে। সকলকে জোহার, জয় ধন্যবাদ, জয় গাগ্রাম, বন্দে মাতরম।